Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি খুবই ইজি, সিম্পল বাট অসম্ভব টেস্টি একটি রেসিপি, ডিমের একটি রেসিপি। এই egg curry আমরা কম বেশি প্রত্যেকেই বাসায় বানিয়ে থাকি। আলহামদুলিল্লাহ সবারটা ভালো হয়, কিন্তু আজকে আমি শেয়ার করছি আমার মতন করে। আশা করি আপনারা কোনোভাবেই ডিসঅ্যাপয়েন্ট হবেন না। তাহলে শুরু করি, চলুন। এখানে আমি নিয়ে নিয়েছি চারটি ডিম সিদ্ধ করে স্লাইস করে কেটে রেখেছি আলু, পেঁয়াজ, টমেটো কুচি, মটরশুঁটি, আদা রসুনের পেস্ট, কাঁচামরিচ, ধনেপাতা কুচি আর কিছু মশলা। প্রথমে একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো তেল। আর তেলগুলো গরম হয়ে গেলেই তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডিমগুলো। ডিমগুলোকে আমি হালকা করে ভেজে নিব। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে একটি সাইডে রেখে দিচ্ছি। আর এই একই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজ কুচি করে রাখা। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে, মানে কিছুটা পরিমাণ সফট হয়ে যাবে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ করে আদা ও রসুনের পেস্ট। এই আদা ও রসুনের পেস্ট দেওয়ার পরে আমি এক মিনিট থেকে দু মিনিট ভেজে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এখানে আমার আদা ও রসুনের পেস্ট কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো ও হাফ চা চামচ হলুদের গুঁড়ো। এবার এই সব মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। Please to subscribe my channel and press the bell icon, তাহলে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে যাবে আর ভিডিওটি সবার আগে আপনি দেখতে পাবেন। আর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি, যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এবার এই মশলাগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা আলু। এই আলু এবার আমি এই মশলার মধ্যে কষিয়ে নিব। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি, যাতে করে আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। Please to subscribe, like, comment, share more and more. তাতে করে আমি খুবই মোটিভেট হয়ে যাই আর আমার ভিডিও বানানোর আগ্রহটাও অনেক বেশি বেড়ে যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফ্রোজেন করে রাখা মটরশুঁটি। তারই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে রাখা tomato. আর একই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেদ্ধ ডিমগুলো। এবার সবগুলো উপকরণ আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি।
কারি রান্না যখন শেষের পর্যায়ে চলে এসেছে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি স্লিট করে রাখা তিনটি কাঁচামরিচ, আর তারই সাথে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনেপাতা। লাস্ট পর্যায়ে ধনেপাতা ও কাঁচামরিচ দেওয়ার ফলে অতি সুন্দর একটি সুঘ্রাণ আসবে আর খেতেও অনেক ভালো লাগবে। Please do subscribe my channel and press the bell icon. আমার egg curry কিন্তু হয়ে গেছে, এবার আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন দর্শক কি পরিমাণ লোভনীয় লাগছে, আর আলহামদুলিল্লাহ এর টেস্ট ছিল অসাধারণ। আপনারা একবারের জন্য হলেও বাসায় আমার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। ভাত, রুটি, পরোটার সাথে অসাধারণ লাগে। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, ফলো করে দিবেন আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম আইডি Tinna's কিচেনকে। সাথে থাকার জন্য ও পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আবার দেখা হবে।